দর্শক, হ্যাঁ কতটা লোক পড়ে গেল দেখুন, কতটা লোক পড়ে গেল দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাজা বাবা প্রবেশ করেছে, খাজা বাবা প্রবেশ করেছে, খাজা বাবা প্রবেশ করেছে, খাজা বাবা প্রবেশ প্রবেশ করেছে। টান টান উত্তেজনা, সারিবদ্ধভাবে একটার পর একটা ঘোড়া আসছে দর্শক, একটার পর একটা ঘোড়া আসছে। দেখুন দর্শক, খাজা বাবা প্রথমে প্রবেশ করেছে, প্রথমে খাজা বাবা প্রবেশ করেছে টান টান উত্তেজনার মধ্যে দিয়ে। দর্শক, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডের প্রথম হিটে জয়লাভ করেছে হাজি মহসিন লস্কর, বারুইপুর থানার অন্তর্গত মাসপুকুরে। এখন দ্বিতীয় হিট শুরু হচ্ছে, দেখা যাক কার ঘোড়া প্রথমে আসে। দর্শক, ঘন্টা পড়েনি,
ছুট বন্ধ করো, ছুট বন্ধ করো, না ছুট বন্ধ কর। ঘোড়া যখন যায় মালিকরা শুনবে না, তাহলে ছুট বন্ধ লাগবে।
শুনবে না না, তোমাদের একটা জিনিস ভুল হচ্ছে, মানে ঘোড়া এখন লাইনে দাঁড়িয়ে ঘন্টা মেরে দাও,
আর ভুল হচ্ছে না, মিল করে ঘোড়া মেরে দেবো।
কি মিল করবে? লিস্ট মিল হয়ে গেছে।
ফের আবার মারার মতো।
ঘন্টা পড়েনি দর্শক। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিট শুরু হতে চলেছে। ঘন্টা মারতে পারে না, কি বলবো, আমার কাছে ভালো ঘন্টা মেরে দেবো। মাঠের মাঝখানে ঘন্টা মারতে চাপা দিলে কি হবে? আর ঘন্টা মারতে জানি স্কুলের মানে ছুটি হয়ে গেছে, ঘন ঘন করে আট দশটা ঘন্টা মারতেছে, কি অদ্ভুত রে ভাই।
হ্যাঁ,
এইটা খাদা বাবা বলে প্রচার প্রচার খাদা বাবা, খাদা বাবা বলে প্রচার করে খাদা বাবা।
দেখা যাক দর্শক,
এরা নতুন লোক, এরা না ধরলে মারবে নি।
এইবারে কিন্তু মেরে দিলে হয়ে যেত, ঠিক সারি সারি ছিল, জানে না গো।
এরা নতুন লোক তো, তো মেলা দিচ্ছে।
পরিস্থিতি বুঝতে হবে, সব জায়গায় সব আইন চলবে চলবে না।
এই তো তুমি সব জায়গায় যাও তো, একটু উনিশ বিশ মই ছাড়া আছে,
হ্যাঁ, একটু উনিশ বিশ থাকে,
মই ছাড়া আছে।
এইবার মেরে দিলেও হয়ে যাবে, কিন্তু মারছে না, কি করবো বলো? এবার মারলে হতো না কাকা, ঘোড়া লাইনে আসলে মেরে দাও। সবচেয়ে বড় জিনিস, এরপর তো হিট আছে না, আরো খেলা বাকি আসতো,
এই
মানে কি হলো রে?
এরপর আরেকটা হিট হবে। এই মাঠে ঘন্টা মারার জন্য একটা লোক ভাড়া করা দরকার ছিল, এটা আমার মতে বলে কাকা। কি কাকা কি বলেন আপনি তো ঘোড়া দীর্ঘদিন পুষে আসছেন, বলুন। হ্যাঁ, কিন্তু যেহেতু প্রথম বর্ষ, এরা তো হ্যাঁ,
ভাড়া করবি না বাজে, ইয়ে যা দাঁড়াচ্ছে খুব ভালো দাঁড়াচ্ছে, মারে না সে তাহলে।
কিন্তু ঘন্টা মারছে না।
হ্যাঁ,
ঘন্টা মারা অত সহজে না, দীর্ঘদিনের অভিজ্ঞতা থাকতে হবে। ঘোড়ার মালিকের এবার এবার কিন্তু রাগারাগি করছে।
ঘন্টাওয়ালাটা গেল কোথায়?
এবার কি ঘন্টা পড়তে পারে দেখবো। ঘন্টা পড়ে গেল দর্শক। তা কতটা লোক পড়ে গেল দেখুন, কতটা লোক পড়ে গেল দেখুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘোড়া পিছিয়ে বেরিয়ে চলে গেল। দড়ির কাজ নয়, ঘোড়া দৌড় দড়ির কাজ নয়, দড়ি বেঁধে পড়ে গেল। দেখা যাক দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিটে কার ঘোড়া প্রথমে আসে।
ভলেন্টিয়াররা ঘন্টা মানে চাপা, ও ভলেন্টিয়াররা চাপা দিচ্ছে।
ওই রকম ভাবে অনেক থাকে।
এরম ভাবে কেউ
না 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 না, ঘোড়া দৌড় কিন্তু খুব সহজ জিনিস নয়, খুব সহজ জিনিস নয়।
নাম মেরে করি।
তোমরা মেয়ে লোকরা এখানে ঢুকো কেন? ইমিডিয়েটলি বেরিয়ে যাও। পুরুষ মানুষরা চাপা পড়ে যাচ্ছে, মেয়েরা ভিতরে ঢুকেছে। দর্শক, এই বাচ্চা, এই বাচ্চা,
কে ভিড় হচ্ছে?
প্রচুর ভিড়।
তোমার চ্যানেলের নাম কি কাকা?
চুপ কর, চুপ কর, এখন চুপ কর।
আমি অন্তত মুখি বলে আমাদের দিকে ধরো।
ফিনিশিং পয়েন্টে চলে এসেছি দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
নিশানি ঢুকছে।
খাজা বাবা, খাজা বাবা প্রবেশ করেছে, খাজা বাবা প্রবেশ করেছে, খাজা বাবা প্রবেশ করেছে, খাজা বাবা প্রবেশ প্রবেশ করেছে। টান টান উত্তেজনা, সারিবদ্ধভাবে একটার পর একটা ঘোড়া আসছে দর্শক, একটার পর একটা ঘোড়া আসছে। দেখুন দর্শক, খাজা বাবা প্রথমে প্রবেশ করেছে, প্রথমে খাজা বাবা প্রবেশ করেছে। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে বিপক্ষকে তছনছ করে খাজা বাবা অনেকটা এগিয়ে এসছে। সেই ঘুটিয়া শরীফের খাজা বাবা। আরো ঘোড়া আছে, আরো ঘোড়া আছে, আরো ঘোড়া আছে। ঘোড়া আসেনি দর্শক, পুরো রাস্তাটা কভার করে দিয়েছে। তাহলে ঘোড়া কেন চাপা দেবে না আপনারা বলুন? দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় হিটে সেই ঘুটিয়া শরীফের খাজা বাবা প্রথমে প্রবেশ করেছে। হাজার হাজার দর্শক এসেছে, আর হাজার হাজার দর্শক, সেই দর্শকের দিকে আমি ক্যামেরা ক্যামেরা ধরেছি।
তুমি বলে দাও আনুমানিক পঁয়ত্রিশ হাজার লোক একদম। এটা কোন চ্যানেল না?
S Jamadar.
এই তো এই
তো চলে যাব সেই খাজা বাবার কাছে চলে যাবো এবার। সেই মিজানুরকে দেখিয়েছি, মিজানুর আমার দিকে তাকাও মিজানুর। দর্শক, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিটে সেই ঘুটিয়া শরীফের খাজা বাবার ঘোড়া, যে ঘোড়া জকি ছিল পশ্চিম বাংলার এক নম্বর জকি সাওয়ারি, সেই মিজানুর শেখ, সেই মিজানুর শেখ দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিটে প্রথম স্থান দখল করেছে সেই খাজা বাবা, ঘুটিয়া শরীফের খাজা বাবা। মিজানুরের বাবাও এসেছে, বেগুনি কালার শার্ট পরে রয়েছে মিজানুরের বাবা। আমি দেখিয়ে দিচ্ছি সরাসরি। আর একটু ভাই ধরো ধরো ধরো।